হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব গুঁড়া বাইলে মাছের পাতুরি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখে নিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে মেইন উপকরণ গুঁড়া বাইলা, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুইটা মাঝারি আকারের দেশি পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিয়েছি এক স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি করে। এখানে নিয়ে নিয়েছি লবণ, এটা স্বাদ মতো লাগবে। এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল, এটা আমরা প্রয়োজন মতো নিয়ে নিব। পাতুরির ক্ষেত্রে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার ফ্লেভারটা ভালো আসে। এখানে নিয়ে নিয়েছি কলা পাতা, আমরা এই কলা পাতায় মাছগুলোকে সেট করে নিব। আমি এখন কলা পাতার উপরে তৈল দিয়ে দিচ্ছি। আমরা এই কলা পাতাটা প্রথমে তৈল মেখে নিব, তারপর মাছটা ম্যারিনেট করব। ম্যারিনেট করে এর উপরে সেট করে দিব। এখন আমরা মাছগুলোকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হাতের সাহায্যে একটু নরম করে দিব, এভাবে কষলে একটু নরম করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। সব শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তৈলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তৈল দিয়ে দিয়েছি।
আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, রুটি প্যান। এর উপরে আমি একটা এক্সট্রা কলা পাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তৈল মেখে রাখা কলা পাতাটা। এর ভিতরে আমি এখন এই মাছটাকে সেট করে দিব। আমি সম্পূর্ণ মাছটা দিব না, এখানে আমি অর্ধেক মাছ দিয়ে দিব। এটাকে দুইভাবে দুইবার করতে হবে, একত্রে দিলে মাছটা বেশি মোটা হবে, ভিতরটা ভালোভাবে হবে না। তাই আমি এটাকে দুইবারে করে নিব। অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে করব। এভাবে ছড়িয়ে পাতলা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সহজ হয়েতে এটা করা যায়। শুধু কলা পাতাটা হচ্ছে জোগাড় করা দরকার, এটা শহরে পাওয়া যায় না। আমি এটা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়েছি। এভাবে ঢেকে দিয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে একটা ঢাকা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো মাঝারি হিটে রান্না করব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছটাকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন খুব সাবধানে এটা উল্টাতে হবে। এভাবে উল্টালে হাতে পোড়া লাগার কোনো ভয় নেই। এখন এর উপরে আমি আর এক টুকরো কাঁচা বরফ দিয়ে দিচ্ছি, কলা পাতা, বরফ বা কলা পাতা। এর উপরে এভাবে টেনে এ দিয়ে দিচ্ছি। কত সহজ এটা দেয়া যায়। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি অন্য পিস হওয়ার জন্য।
দুপাশ এভাবে আমি ফ্রাই করে নিব। তো ফিরে আসছি আবার দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কলা পাতাটা কতটা সুন্দরভাবে ফ্রাই হয়েছে, মাছগুলো কতটা সুন্দরভাবে ফ্রাই হয়েছে, কালারফুল হয়েছে। অসাধারণ কলা পাতার সেন্ট মাছের সাথে মিশে দারুণ একটা সেন্ট বের হচ্ছে। তো আমাদের মাছ রেডি। এখন বাকিগুলো আবার এভাবে করে নিব। তো ফিরে আসি সবগুলো রেডি করার পরে। আমাদের সবগুলো মাছের পাতুরি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। এখন আমরা এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ছোট বাইলা মাছের পাতুরি। দেখতেই পাচ্ছেন এটা আমরা ডাল ও ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। এটা পাতলা ডাল ও ভাতের সাথে অসাধারণ লাগে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।